সুপ্রিয় দর্শক, আপনারা যে ভিডিও চিত্রটি দেখছেন এটি সাতক্ষীরা সদরের কদমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ভিডিও চিত্র। এই স্কুলের প্রধান শিক্ষিকা লহরী মণ্ডলের বিরুদ্ধে বাচ্চাদের দিয়ে তরকারি কাটানো, তরকারি নিয়ে আসা, স্কুলের অভ্যন্তরে রান্না করা সহ নানা অভিযোগ করেছেন এলাকাবাসী।
এই এই তরকারিটা কোথায় ছিল? হ্যাঁ, তারপর
তারপর ছেলেটাকে নিয়ে আসলো, তাই আমার বাচ্চাকে ম্যাডাম, ম্যাডাম
কে আনতে বলেছিল? কোন ম্যাডাম? Head madam. আচ্ছা, তারপর আনার পরে কি হলো? তোমরা বেশি দিলে, তারপর বেশি দেওয়ার পরে ম্যাডাম নিয়ে গেছিল।
নিয়ে গেলো ম্যাডাম।
প্রত্যয়নপত্র আনতে যাওয়ার সময় আমার ওই হেড ম্যাডাম হেড ম্যাডাম বললো যে প্রত্যয়নপত্র নিতে গেলে জানেন তো কিছু টাকা দিতে হয়। তা বললাম ঠিক আছে আমি দেবো নি, অসুবিধা নেই, আপনি রেডি করেন। এবারে আমার কাছে ও প্রত্যয়নপত্র দিয়েছে, অরিজিনাল কপি ওদের নেই, আমার দেশে ফটোকপি করতে আমার কাছে আমি দশটা ফটোকপি করে এনে দিয়েছি। দেওয়ার পরে এবার বলছি কয়টা নিয়েছে, আমি বললাম দশটা নিয়ে এসেছি। বলছি তাহলে টাকা লাগবে না, ওতে হয়ে যাবে।
আচ্ছা, দশ নাম। আপনার বাচ্চার নাম কি?
হ্যাঁ, বাচ্চার নাম হচ্ছে আজমিরা খাতুন।
বাচ্চার নাম কি? আজমিরা খাতুন। তো প্রত্যয়ন দিলেন কেন?
প্রত্যয়ন ওই যে আমি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবো তাই, ওই স্টুডেন্ট অ্যাকাউন্ট।
এখন অব্দি পড়তেছে ওখানে বাচ্চা পড়তেছে এখন?
হ্যাঁ, অ্যাকাউন্ট খুলবো তাই।
আর কি কি সমস্যা স্কুলে? আপনি তো সদস্য ওখানে, কি বলেন একটু স্কুলে?
আর সমস্যা ওই যে ওর ওই অফিস ঘরের ভিতরে রান্না বাড়া হয়, তরকারি কুটা, গোশ কুটা, চুল আসানি, ওর সব কিছু একেবারে বাড়ির গল্প সব ওই অফিসের ভিতরে এক কথায়।
আচ্ছা,
আর গার্জিয়ান আসলে অফিসে যাবে না, ওই বাইরে দাঁড়িয়ে থাকবে, অফিসে ডাকবে না, বলে বাইরে দাঁড়ান আসতেছি, দশ মিনিট পরে আসে।
অফিসে যাবে। হ্যাঁ,
আমার দুইজন অভিযোগ আছে, বলছে বাইরে দাঁড়ান দশ মিনিট পরে এসে তাই শুনতেছে কি, বাইরে এসে তাই শুনতেছে একটা হেডমাস্টার গার্জিয়ান তুই অফিসের ভিতরে ডাকবি, তার সুবিধা অসুবিধা শুনবি, বাইরে দাঁড় বলবি কেন?
হেডমাস্টার।
দুইজন অভিযোগ করেছে আমার কাছে, সেটা তো আমি বলিনি ওটা।
আমি সভাপতি থাকাকালীন আমি তাদেরকে বারবার চেষ্টা করেছি এইগুলো নিয়ন্ত্রণ করার জন্য, একাধিকবার তাদের ওয়ার্নিং দিছি, তারা আমার কথা শোনে না। যখনই আমি তাদের বলি ওরা বলে যে হ্যাঁ ঠিক আছে, এবার থেকে আমরা সোজা সড়কভাবে চলবো, কোনো অসুবিধা করবো না, বাজারঘাটে যাবো না বা কোনো কিছু করবো না। পরের দিন আবার দেখা যায় সেই একই। এলাকার অভিভাবকরা আমার কাছে অবজেকশন দেয়, আমি তাদেরকে বারবার ওয়ার্নিং দিছি যে আপনারা এই কাজগুলো করেন না, বাচ্চাদের লেখাপড়া শেখান, সঠিকভাবে ক্লাস নেন, কিন্তু তারপরেও তারা এই কথাগুলো শোনে না। এরপরেও ওখানে যে গত টিও ছিলেন তার কাছে গত টিও ছিল আব্দুল গনি সাহেব, তার কাছেও একবার অবজেকশন করেছি এবং ফোনে দুই তিনবার কথা বলেছি, তিনিও এই বিষয়ে কোনো মানে ইয়ে করেনি। বর্তমান যে টিও আছে, এটিও আছে, তাদেরকে বলা হয়েছে, তারাও <clears throat> কয়েকদিন আগে এসে ওয়ার্নিং দিয়ে গেছে।
আসাদ সাহেব
তারপরেও দেখা যায় যে তারা এখনও সেই ইয়ে করে। এখন এই বিষয় নিয়ে ম্যাডামদের সঙ্গে আমার একটা মনোমালিন্য আছে যে আমি তাদেরকে কড়া ভাষায় কথাবার্তা বলি, যার কারণে তারা আমার পরে অসন্তুষ্ট। তা আমি যেটা হিসাবটা যেটা বুঝলাম যে আমার এখানে চুরানব্বই জন বাচ্চা, তার এগেনস্টে আছে হলো সাতজন টিচার। তো এই সাতজন টিচার তো আর লাগে না এখানে, প্রত্যেকটা টিচারের এগেনস্টে চল্লিশ জন করে হলে এখানে দুশো আশি জন বাচ্চার এগেনস্টে সাতজন। তা আমি সরকার সহ সংশ্লিষ্ট সবার কাছে আবেদন জানাবো যে এখান থেকে এই শিক্ষক সরাই নিক এবং সব মহিলা মহিলা টিচার দিছে বিদায় এখানে হলো গ্যাঞ্জাম তারা বেশি করে।
একজন হেড হেড টিচার
তাই এখান থেকে মহিলা শিক্ষক সরাই কিছু পুরুষ শিক্ষক দিক, বিশেষ করে প্রধান শিক্ষিকা যিনি আছেন তার প্রশাসনিক ক্যাপাসিটি মোটেও নেই, তিনি স্বজনপ্রীতি করেন এবং ইচ্ছা খুশি মতন চলেন এবং তার অধীনস্থ যে সমস্ত শিক্ষকেরা আছে তারাও সেভাবে তার অধীনস্থ হয়েই চলে। এবং এটা একটা দেখা যায় যে শিক্ষা প্রতিষ্ঠান না, এখানে একটা বিনোদন কেন্দ্র হিসেব মতন তারা করে ফেলেছে। রান্নাবাড়া করে এখানে ইচ্ছা খুশি মতন, যখন যা খুশি বাজার থেকে কিনে নিয়ে আসে এবং এখানে রান্নাবাড়া করে, এখানে খাওয়া দাওয়া করে। মাঝে মাঝে যেই দেখা যায় যে এটা মনে হয় যে একটা পিকনিক স্পট, বাচ্চারা হই হুল্লোড় করে বেড়ায়, তাদের কাছে শুনি বুঝি তারা বলে একটা কি দুটো ক্লাস হয়েছে, বাদ বাকি ক্লাস হয়নি। ম্যাডামরা অধিকাংশ ম্যাডামরা ওই ক্লাসরুমে যেই ঘুমায়, বাচ্চাদের বাইরে বের দিয়ে যে তোমরা বাইরে খেলা করো আমি এখন ঘুমাবো, এরকম এ করে। কোনো গার্জিয়ান তাদের কাছে কোনো কোনো গার্জিয়ান তাদের কাছে কোনো কিছু জানতে বুঝতে গেলে তারা সঠিক কথা বলে না। কিছুদিন আগে এক গার্জিয়ান অবজেকশন করলো যে স্কুল কবে নাগাদ খুলবে, সেখানে হেড ম্যাডাম বললেন যে আপনারা টেলিভিশন দেখিয়ে নেন। একটা প্রধান শিক্ষিকার আচার আচরণ তো এমনটা হওয়া উচিত না। এখানে যে সমস্ত গার্জিয়ান, যে সমস্ত ছেলেমেয়েরা পড়ে তাদের গার্জিয়ানরা তো এত সচেতন না, আর তাদের সঙ্গে তারা কোনো যোগাযোগ করে না বা যোগাযোগের ব্যবস্থাও করে না। তাদের বক্তব্য হলো চেয়ার বেঞ্চি থাকলেই আমরা সরকারি বেতন পাবো। তারা এলাকা থেকে কোনো বাচ্চা কাচ্চা কালেকশনে কোনো ইয়ে করে না, কোনো অভিভাবক যদি কোনো কিছু প্রত্যয় নিতে যায় তাদের কাছে টাকা পয়সা চায়, বিভিন্ন ধরনের খারাপ আচরণ করে এবং যে সরকার যে রুলস দিয়ে দিচ্ছে সেই রুলস অনুযায়ী তারা চলে না।
এই বান্টু, ওর নাম জানি না। এই বান্টু,
কথাটা ওদের ওদের আনতে বলেছে, বলছে একদিন আনতে বলেছিলাম, অনেক ইয়ে হয়ে গিয়েছিল, ভাই বাদ দেন, সেটা একটা বিষয়।
ওরাও তাই বলে।
কিন্তু ফুল বিষয়টা ডিনাই করেছে যে বাচ্চারা সেদিন আইছে, আমরা এখান থেকে ভাগ করে বাড়ি চলে গেছে।
কথাটা ফুল উল্টা হয়ে গেছে।
ঠিক আছে, ভালো থাকেন। মিথ্যা কথা তো আপনারা মাস্টার, আপনাদের কাছ থেকে আমরা সত্যটা শিখবো, কিন্তু আপনারা যদি মিথ্যা বলেন আমরা সত্যটা শিখবো কোথা থেকে বলেন? তো এই স্কুলে একটা ছবি দাও, আমার তো লিখে দাও, ভালো থাকেন।
এখানকার সময় নিলে আমরা ভালো উঠবেন, মানে স্কুলের নাম খোলা আছে।
না নেবো।